আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমরা যতবার কোয়েল পাখির বাচ্চা ফুটিয়েছি তার মধ্যে এবারই সর্বোচ্চ বাচ্চা আমরা ফুটিয়েছি আগে যে কোয়েল পাখির বাচ্চাগুলি এখানে ব্রুডিং করা ছিল ওই বাচ্চাগুলি বিক্রি করার পর এই জায়গাটাতে নতুন করে এই কোয়েল পাখির জন্য আমরা ব্রুডিং সিস্টেমটা আবারও চালু করতেছি যাতে করে নতুন যে কোয়েল পাখির বাচ্চাগুলি আজকে ফুটবে ওই বাচ্চাগুলিকে আমরা এখানে রাখতে পারি কারণ আমি আগেই বলেছি এবার আমরা সর্বোচ্চ পরিমাণে বাচ্চা পাবো বলে আশা করছি আলহামদুলিল্লাহ এই কারণে এই আমরা অনেক জায়গা নিয়ে অনেক বড় করে তৈরি করতেছি যেহেতু এখানে আমাদের অনেকগুলি বাচ্চা একসাথে দিতে হবে কাজগুলি করার ফাঁকে আমরা দেখে নিচ্ছিলাম যে বাচ্চাগুলি ফুটেছে কিনা দেখলাম যে একটা বাচ্চা ফুটেছে তার কিছুক্ষণ পরেই মানে ঘন্টা তিন চার পরেই দেখলাম যে সমস্ত বাচ্চাগুলি ফুটে ফুটে বের হচ্ছে মাশাআল্লাহ আল্লাহ এ সময় আমাদের মূল কাজ থাকে বাচ্চা যখন ফুটে ফুটে বের হয় এর মাঝেই আমাদেরকে বুডারটা তৈরি করে রাখতে হয় মানে নিচে দিয়ে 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 তারপরে বস্তা বুডারটা তৈরি করে তারপর এটা তাপ রাখতে হয় অর্থাৎ মানে ইনকুবিউটার মেশিন থেকে যে তাপটা নিয়ে ওরা বের হয় ওই তাপটা আমরা এই বুডারের মধ্যে দেওয়ার চেষ্টা করে যাতে করে ওদের সার্ভাইভ করতে কষ্ট না হয় তো যাই হোক আলহামদুলিল্লাহ তুষ দেওয়ার পরে এটার উপরে আমরা সালার বস্তা দিয়ে দিব এবং তাপটা দেখার চেষ্টা করবো যে তাপটা ঠিকঠাক মতো এখানে আসতেছে কিনা এটার জন্য আমি নিজেই শুয়ে পরে টেস্ট করতেছিলাম যে এই তাপটা নিচ পর্যন্ত আসতেছে কিনা কারণ এখানে যেহেতু সেন্সর লাগানো থাকে উপর থেকে তাপ কন্ট্রোল করা যায় তো যাই হোক এই কাজগুলি করতে করতে আমাদের এই কাজটাও কমপ্লিট হয়ে গেছে এর ফাঁকে আমাদের কিছু জিরো বাচ্চার অর্ডার ছিল কয়েকটা ভাই আমাদেরকে বলছিলেন তো তাদের বাচ্চাগুলি আগে দিয়ে দেবো এবং বাকি যে বাচ্চাগুলি আসে এই বাচ্চাগুলিকে আমরা বোর্ডারের মধ্যে দিয়ে দেবো তারপর ওদের ওষুধ পানি যেগুলি দেওয়া লাগে সেগুলো আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কাজ করতে করতে দেখলাম যে মোটামুটি সব বাচ্চাগুলি ফুটে বের হয়ে গিয়েছে মানে সব তো বের হয় নাই কিছু ডিম তো মানে পাওয়া যায় আর কি আমরা আমাদের ভাষায় পাওয়া বলি এই ডিমগুলি বাদ যায় তো এরকম ডিমের পরিমাণ কেন থাকে সেটাও আমি আপনাদেরকে বলি ডিম যদি পরিপূর্ণভাবে বিজ ডিম না হয় সেক্ষেত্রে এই ডিমগুলি নষ্ট হয়ে যায় আর কি তো আমাদের এরকম প্রতিবারই কিছু না কিছু ডিম নষ্ট হয় এটার কারণ হচ্ছে যে কোয়েল পাখির যে ডিমগুলি আমরা ইনকুবেটার মেশিনের ভিতরে দিই তার মধ্যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট বিষ ডিম দেওয়াটা সম্ভব হয় না কিছু ডিম একশো ডিমের মধ্যে হয়তো ধরেন আট দশটা ডিম হয়তো বিষ ডিম হয় না সেই ডিমগুলি পরবর্তীতে ফুটে না কিন্তু যদি আমরা পনেরোশো বা দুই হাজার মতো বাচ্চা ফুটাইতে যাই সেখানে দুই হাজার মতো ডিম দেওয়া থাকে এই ডিমের মধ্যে তখন পার্সেন্টেজটা অনেক বেড়ে যায় আর কি কারণ প্রতি একশো পিসে যদি নব্বইটা বিষ ডিম হয় তাহলে পনেরোশোতে প্রায় আপনার দেড়শোর মতো হচ্ছে যে ব্যাড ডিম থাকে না যেটা ফুটে না আর কি তো যাই হোক আলহামদুলিল্লাহ তারপরে ওই ভাইদেরকে বাচ্চাগুলো দেওয়ার পর তাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলাম যে কিভাবে ওষুধপত্র দিবে তারা এই কারণ হচ্ছে তারা যেহেতু নতুন তাদেরকে বুঝাইয়া দিতে হবে এটাই স্বাভাবিক আমার জন্য আর কি তো তাদের সাথে এই কাজগুলি কমপ্লিট করার পর তাদেরকে বিদায় দেওয়ার পর আমাদের এখন কাজ হচ্ছে ওষুধপত্র দিয়ে পানির পাত্রগুলোকে রেডি করা এবং পানির পাত্রটা মেন হচ্ছে প্রথমে দিতে হয় পানির পাত্রটা আমরা হচ্ছে একটা মানে কাটনের যে খাপ থাকে ওইটার উপরে দেই যাতে করে ওই পানিটা নিচে না পড়ে যাতে ওদের ঠান্ডা না লাগে আর কি তো সুন্দর করে সবগুলা বোতল আমরা দেব সাজিয়ে দেওয়ার পর তারপর মূলত হচ্ছে এই বাচ্চাগুলিকে আমরা বের করবো এখান থেকে বের করে এই বাচ্চাগুলিকে সুন্দর করে আমরা ভিতরে ঢেলে দিব আর কি ঢেলে দেবো এই কারণেই কারণ এই বাচ্চাগুলিকে যদি আমরা একটা একটা করে দিতে যাই তাহলে এই বাচ্চাগুলি ঠান্ডা লাগতে পারে কারণ আমরা তেমন বেশি সময় আমরা নেই না খুব দ্রুতই বাচ্চাগুলিকে বোর্ডারের মধ্যে দিয়ে দিই যাতে তাপটা ঠিক থাকে অর্থাৎ যে তাপ নিয়ে ওরা বের হয়ে আসে ওই তাপটা যেন ওই বোর্ডারের ভিতরে যাওয়া ওরা পায় তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোকে আমরা মেশিন থেকে বের করার পরে দেখতেই পাচ্ছেন একটু মাসাল্লাহ বলেন আরকি আমি সবাইকে অনুরোধ করি কারণ এই কারণে মূলত আমি গুরুর ভিডিও দেওয়া বন্ধ করে দিছি মানে বন্ধ করে দিচ্ছি বলতে কমাই দিছে

সাজটা থাকে যেটার মধ্যে আমরা সাজাই না কারণ হচ্ছে যে বড় এই কারণে ওই সাজটার যে সাইজটা মধ্যে পড়ে না আর কি তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের কাজটা মোটামুটি কমপ্লিট এখন এটাকে সুন্দর করে ঢেকে দিয়ে তারপর আমরা আমাদের কাজ আজকের মতো এখানে সম্পূর্ণ করবো এবং উপরে আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের যে অটো সিস্টেমটা আছে সেটা ঠিক আছে কিনা দেখলাম যে না তাপমাত্রা মোটামুটি ঠিক আছে তো আমাদের জন্য দোয়া করবেন আলাইকুম আলিক